وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. জিকির করি লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
জিকির করলে কলব পরিষ্কার হয়, বেশি বেশি জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জিকির করি
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বাড়ি বাড়ি কর রে বান্দা, এই বাড়ি তো তোমার নয়। বাড়ি বাড়ি কর রে বান্দা, এই বাড়ি তো তোমার নয়। অন্ধকার কবরের মধ্যে সেই বাড়ি তো তোমার হয়। অন্ধকার কবরের মধ্যে সেই বাড়ি তো তোমার হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জায়গা জায়গা কর রে বান্দা, এই জায়গা তো তোমার নয়। আসল জায়গা বেহেশতের মধ্যে, সেই জায়গা তো তোমার হয়। সুবহানাল্লাহ। সকলে সকলে জিকির করি, আর জিকিরের ভিতরে আমরা প্রত্যেকেই মাহফিলের প্যান্ডেলে এসে জমে জমে বসে যাই ভাই। আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বাড়ি বাংলাদেশে, নবীজির রওজা মদিনায়। আমার বাড়ি বাংলাদেশে, নবীজির রওজা মদিনায়। মৃত্যুর আগে নবীজির জিয়ারত আমার যেন নসিব হয়। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আসো একা, সঙ্গে কেহ যাবে না। বুক ভাসায়া কাঁদবে সবাই, রাখতে কেহ পারবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সুখের বাড়ি শখের সংসার সাজায়া, সুখের বাড়ি শখের সংসার সাজায়া যাইতে হবে এই দুনিয়া
আবার স্ট্যান্ড লয়ে
ছাড়িয়া।
ভ্যানে যাই, ভ্যানে কি ভ্যানে যাই, ভ্যানে কোথায়?
এই দুনিয়া ছেড়ে যেতে হবে কিনা? এই জন্য গোরস্থানের উদ্যোগে যারা গোরস্থানে মারা গিয়েছেন তাদের উদ্যোগে আজকে ওয়াজ মাহফিল।
আবার স্ট্যান্ড,
দেখেন বাম পাশে কত মানুষ শায়িত আছে, ঠিক কিনা কথা বলেন?
আবার স্ট্যান্ড লয়ে, হ্যাঁ
এই দুনিয়া মায়া মহব্বত সব ছেড়ে দেওয়া লাগবে।
আরে লয়ে যা,
দুনিয়ার ভিতরে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাজি খুশি করে গেলে আমি পরকালে কবরে হাসরে মিজানে পুলসিরাতে সব জায়গায় কি পাবো?
বাচ্চা কে খ্রিস্টানতে তুই যা একলা যা,
শান্তি পাবো। আল্লাহ তাআলা শান্তি দিবে।
জানাবো।
তুই একলা যা।
যাইতে হবে।
সাবান মেখে গরম পানি শেষ গোসল করায়া জনমের বিদায় দিয়ে যাবে সবাই চলিয়া, বাঁশবাগানে রেখে যাবে সবাই চলিয়া, গোরস্থানে রেখে যাবে সবাই চলিয়া, ওই কবরে একা একা থাকবো পড়িয়া, ডাইনে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, এই হলো ঘরের নমুনা রে, উপরেতে বাঁশের ছাউনি, এই হলো ঘরের নমুনা। ওই কবরে কেমনে থাকব পড়িয়া, বেনামাজি কবরে আযাব হবে, সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়, ওই কবরে আযাব হবে, বেনামাজির ওই কবরে আযাব হবে, বেনামাজির। আল্লাহ আল্লাহু আকবার। চরবাসামারা গোরস্থানের উদ্যোগে আয়োজিত দশই জানুয়ারি রোজ শনিবার দুই হাজার ছাব্বিশ উনিশতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের প্রধান অতিথি শিবচরের কৃতি সন্তান জনাব হযরতুল আল্লাম হযরত মাওলানা শাহ আলম তালুকদার সাহেব। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্ট ভাষী, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী ওয়ায়েজ মুফাসসির কোরআন জনাব হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আল আমিন আড়াই হাজারি সাহেব, সম্মানিত মুহাদ্দিস হাজী কাসেম আলী মাদ্রাসা নারায়ণগঞ্জ। বিশেষ বক্তা হযরত মাওলানা আব্দুর রহমান শরীয়তপুরী এবং হযরত মাওলানা মুফতি আসাদুজ্জামান সাহেব, ইমাম ও খতিব চরবাসামারা গোরস্থান বাজার জামে মসজিদ, হযরত মাওলানা মুফতি এনামুল হাসান জিহাদি সাহেব, খতিব মসজিদে মাহমুদ ঢাকা। উক্ত মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব হযরত জনাব হযরত কারি আব্দুল মান্নান খলিফা সাহেব, সম্মানিত ইমাম বাসামারা বাবনাতলা জামে মসজিদ, সাবেক ইমাম, দেগার উলামা ইকরামগণ, সামনে উপবিষ্ট রয়েছেন আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, স্টেজে উপস্থিত রয়েছেন সম্মানিত ব্যক্তিবর্গ, উলামা ইকরাম এবং পর্দার অন্তরালে রয়েছেন আমার সম্মানিতা আবেদা সালেহা মা ও বোনেরা। সকলে মালিকের আলিশান দরবারে উচ্চ স্বরে সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বময় ক্ষমতার মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে, আমাদেরকে খাওয়ায় কে, পালে কে, জীবিত রাখেন কে, হায়াত দেন কে, মৃত্যু দেন কে,
আল্লাহ। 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 আল্লাহ।
সবকিছু করার ক্ষমতা একমাত্র গোলামে চলবে কার?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ তাআলা। যেহেতু সব কিছু আল্লাহ তাআলাই, ঠিক কিনা কথা বলেন? আসমান জমিন সব বানিয়েছেন কে? গোলামে চলবে কার? এই পৃথিবীতে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর গোলামি ছাড়া আর কোনো গোলামি চলবে না, আর কোনো গোলামি চলবে না। আমার আল্লাহর হুকুম এবং নবীর তরিকা মতো জীবনকে পরিচালনা করবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
দুনিয়ায় শান্তি, মরার পরেও শান্তি। যদি দুনিয়ার ভিতরে আল্লাহর হুকুম নবীর তরিকার বাহিরে কোন দুনিয়ার ছাতানাতার পিছনে পড়ে জীবনকে ধ্বংস করে দেয়, তাহলে খাসারাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও শেষ।